আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব লাল আটা এবং সাদা আটা কিভাবে প্রস্তুত করা হয়, লাল আটা নাকি সাদা আটা কোনটি খাবেন এবং লাল আটার উপকারিতা সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওর সাথে থাকুন। লাল আটা এবং সাদা আটা কিভাবে প্রস্তুত করা হয় চলুন এবার জানি। লাল কিংবা সাদা দুটোই গম পিষে তৈরি করা হয়। খোসাসহ পিষে যেটা তৈরি করা হয় সেটা হলো লাল আটা, আর খোসা ছাড়ানো রিফাইন করে প্রস্তুত করা হচ্ছে সাদা আটা। লাল আটার রুটি চেয়ে আমরা ইদানিং রিফাইন করা সাদা আটার রুটি খেতেই বেশি পছন্দ করি, কিন্তু বেশ কিছু গবেষণায় উঠে এসেছে যে রিফাইন করা সাদা আটা বিভিন্ন ধাপে আমাদের খাওয়ার উপযুক্ত হয় বলে এর স্বাস্থ্যকর গুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। অপরপক্ষে লাল আটার রুটিতে ভিটামিন এবং মিনারেলসের মাত্রা সঠিক পরিমাণে থাকে বলে তা আমাদের জন্য বেশ স্বাস্থ্যকর। চলুন এবার জেনে নেই কোনটি খাবেন, লাল আটা নাকি সাদা আটা। আটা শর্করা জাতীয় খাদ্য। আটা ও ময়দা দিয়ে তৈরি খাবার যেমন বিস্কুট, ব্রেড, প্যাটিস, সিঙ্গারা, সমোসা ইত্যাদি মুখরোচক খাবার। এসব খাবার তৈরিতে সাদা রঙের রিফাইন্ড বা পরিশোধিত আটা ব্যবহার করা হয়। লাল আটা আনরিফাইন্ড বা অপরিশোধিত, খেতে সুস্বাদু হলেও পরিশোধিত সাদা আটার পুষ্টিগুণ অনেক কম। গম থেকে আটা উৎপাদনের এবং পরিশোধন প্রক্রিয়ায় প্রায় 14 রকমের ভিটামিন, 10 রকমের খনিজ এবং এতে বিদ্যমান আমিষ নষ্ট হয়ে যায়। সাদা আটায় খাদ্য ফাইবারের পরিমাণ কম থাকে, তবে ভুসি সমেত লাল আটায় অনেক ফাইবার থাকে। তাই লাল আটার রুটি খাওয়ার পর রক্তের গ্লুকোজ ধীরে ধীরে বাড়ে। তাই হৃদরোগ প্রতিরোধ, ওজন কমাতে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে লাল আটার জুড়ি নেই। সকালের নাস্তায় যারা রুটি পছন্দ করেন তারা সাদা আটার পরিবর্তে লাল আটার অভ্যাস করতে পারেন। চলুন এবার জানি লাল আটার উপকারিতা সম্পর্কে। লাল আটার উপকারিতার কথা বলে শেষ করা যাবে না, তবে এর বিশেষ বিশেষ যে উপকারিতাগুলো রয়েছে সেগুলো হলো, নাম্বার 1, হজম শক্তি বৃদ্ধি করে। লাল আটায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়াকে সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। নাম্বার 2, ওজন কমাতে সাহায্য করে। লাল আটায় বেশি খাদ্য আঁশ থাকে যা দীর্ঘক্ষণ পেট ভরা ভরা রাখে এবং ক্ষুধা কমায়, ফলে ওজন কমাতে সহায়তা করে। নাম্বার 3, হৃদরোগের ঝুঁকি কমায়। লাল আটা নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি কমে যায়, কারণ এটি রক্তের ক্ষতিকারক ফ্যাট কমিয়ে উপকারী ফ্যাট বাড়াতে সাহায্য করে। নাম্বার 4, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। লাল আটা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস প্রতিরোধে ভূমিকা পালন করে। নাম্বার 5, ক্যান্সারের ঝুঁকি কমায়। লাল আটার লিগনান নামক উপাদানটি ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। নাম্বার 6, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। লাল আটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, কারণ এতে প্রচুর ফাইটোনিউট্রিয়েন্ট থাকে। নাম্বার 7, ত্বকের সুস্থতা। লাল আটা ত্বকের সুস্থতায় ভালো কাজ করে এবং ত্বক মসৃণ রাখে। নাম্বার 8, প্রোটিন ও কার্বোহাইড্রেট সমৃদ্ধ। লাল আটা সাদা আটার চেয়ে বেশি প্রোটিন এবং কার্বোহাইড্রেট সরবরাহ করে।
নাম্বার 9, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ। গমের লাল আবরণে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা বিভিন্ন এনজাইমের কাজে সহায়তা করে। নাম্বার 10, থায়ামিন সমৃদ্ধ। লাল আটায় রয়েছে প্রচুর পরিমাণে থায়ামিন, যা স্নায়ুতন্ত্রের সুস্থতা বজায় রাখে এবং হাত ও পায়ের নার্ভ সচল রাখে।
পরিশেষে এটাই বলবো যে আপনারা আজ থেকে লাল আটার রুটি খাওয়া শুরু করুন,
কারণ সাদা আটার চেয়ে লাল আটা অনেক ভালো। এর পুষ্টিগুণ অনেক বেশি। এতে ফাইবার, ভিটামিন বি, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। লাল আটার রুটি খেলে হজম ভালো হয় এবং দীর্ঘ সময় পেট ভরা ভরা থাকে। এটি রক্তে চিনি নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ওজন কমাতে চাইলে লাল আটা একটি ভালো বিকল্প। আমাদের উচিত সাদা আটার পরিবর্তে লাল আটার রুটি খাওয়া।
আর সেই সাথে চেষ্টা করবেন নিজেরা গম ভাঙিয়ে খাওয়ার জন্য, এতে করে পুষ্টিগুণ আরও বেশি পাবেন এবং ফ্রেশ ও জীবাণুমুক্ত লাল আটার রুটি খেতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক দিয়ে মিষ্টি একটি কমেন্ট করে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।